হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima and Prema vlog. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, আর এদিকে বিছনার চাদরটা পাল্টে নেবো। শনিবার দিন তো চাদর পাল্টাই, তোমরা তো জানোই, রবিবার টাইম পাই না বলে তাই শনিবার দিনটা চাদর পাল্টে নিই, আর রবিবার সকালবেলা চাদরটা কেচে নিই। তা এইদিকে বিছনার চাদর পাল্টাতে এসে দেখছি দেয়ালেতে অনেক মাকড়সা হয়েছে, মাকড়সা বলছি, মাকড়সার জাল হয়েছে। তা এইদিকে আবার জানলাতেও দেখলাম একটু ঝুল পড়েছে। এই কদিন আগে অন্নপূর্ণা পুজোতে কিন্তু ঘর পরিষ্কার করা হয়েছিল, কিন্তু তারপরও দেখো কদিন গেল না, মাত্র 15 দিন বা 20 দিন মতন হয়েছে, তার মধ্যে কিন্তু ঘরেতে ঝুল ভর্তি হয়ে গেছে। আর এই গরমের মধ্যে ঘরেতে ঝুল থাকলে না আরও যেন গরম লাগে। তা শনিবার দেখো ভালো করে পরিষ্কার করবো না, শুধু ওই দেয়ালে ঝুলগুলো যেগুলো পড়েছে সেগুলো শুধু টেনে নিচ্ছি। তা ভাবছিলাম যে ওই কাঠি ঝাঁটা দিয়েই সামনে যে ঝুলগুলো রয়েছে সেগুলো টেনে নেবো। তারপরে দেখলাম যে পাখাতেও একটু ধুলো পড়েছে। তা ভাবলাম তাহলে ফুলঝাড়ুটা নিয়ে আসি। ফুলঝাড়ুটা নিয়ে এসে পাখাটা একবারে পরিষ্কার করে নেবো একবারে। আর ওপরেও তো ওই ঝাঁটা দিয়ে হাত যাবে না, তাই ফুলঝাড়ুটা দিয়ে সামনে দিয়ে ঝুলগুলো টেনে নেবো। আর পাখাটায় কিন্তু নোংরা পড়লে পাখার হাওয়াটাও কম লাগে, ওই জন্য পাখাটা দুদিন ছাড়া ছাড়াই একটু পরিষ্কার করে নিই। তো এইদিকে পাখাটা পরিষ্কার করা হয়ে গেছে আমার। তারপরে আমি চাদরটা পাল্টে নিচ্ছি। আর ঘরটা না এখন আরও পরিষ্কার লাগছে, মানে যেইটুকুনি অল্প ঝুল ছিল সেইটুকুনি আমি মানে অল্প ঝুল হলেই আমি মাঝে মাঝে ঝুলগুলোকে পরিষ্কার করে নিই। তো এইদিকে বিছানার সাইডগুলো ভালো করে মুছে নিয়েছি, জানলাটা মুছে নিয়ে এখন চাদরটা পেতে নিচ্ছি। আর চাদরটা পাততে গিয়ে তো মানে আমার অনেক টাইম লেগে যায়, একবার এই দিকে টানতে থাকি, একবার ওই দিকে, এইদিকে চাদর টানলে ওই দিকে চলে আসে ওই দিক দিয়ে, কারণ এই খাটের মাপে এই চাদরটা একটু ছোট হয়ে গেছে। তা 6-7 বলে কিনেছিলাম যে 6-7-এর চাদর, কিন্তু মানে একটু ছোট হয়েছে। দোকানদাররা বলে যে 6-7 চাদর, কিন্তু 6-7 তো দেয় না, অনেক সময় মাপে মাপে হয়ে যায়, অনেক সময় আবার কিন্তু ছোট হয়ে যায়। যেমন আমার তিনটে চাদর, তিনটে চাদরের মধ্যে দুটো চাদর মাপে মাপে হয়, আর একটা চাদর একটু ছোট, এই চাদরটা।
তো এইদিকে বালিশের ওয়ার ভরতে এসে দেখি বালিশের ওয়ারের যে দড়িটা ওইটাই খুলে গেছে। তা ভাবলাম থাক, আর ওই দড়িটা এমনিতেও পাল্টাবার মানে পাল্টাতাম, তা ভাবলাম তাহলে ওই দড়িটা লাগাবো না, তাহলে একটা নতুন দড়ি লাগিয়ে দিই। আর এই দড়িটা জামা কাপড় মেলার দড়ি, এই দড়িটা এতটা শক্ত যে আমাকে কিন্তু ব্রাশ বা সেফটিপিন কিছু নিতে হলো না, দেখলে তো এমনিতেই হয়ে গেল। আর বাকি দড়িটা রেখে দেবো, আর রেখে দিয়ে এখন বালিশের ওয়ারগুলো ঢুকিয়ে নিয়ে গুছিয়ে এখানে রেখে দেবো। রেখে আলমারি শোকেস সব পরিষ্কার করবো। যেদিনই ঝুল ঝাড়ি না কেন, ও বালিশের এই ওয়ারের একটু দেখলাম ছিঁড়ে গেছে, তা চাদরটা একটু ছিঁড়ে গেছে, কারণ চাদরটা না বাঁশের ওপর মেলি তো, ওই বাঁশের কঞ্চিতে লেগে চাদরটা দু জায়গায় ছিঁড়ে গেছে। দেখি আজকে যদি বিকেলে টাইম পাই তাহলে দু জায়গায় তিন জায়গায় ছিঁড়ে গেছে, ওইটা সেলাই করে নেবো। আর সেলাইটা না আমি মানে সেলাই করতে গেলে আমার অনেকটাই টাইম লেগে যায়, কারণ একটা সেলাই নিয়ে বসি যে মানে কোনো কিছু ছিঁড়ে গেছে সেই জায়গায় সেলাই করতে বসবো তো, মানে আর অন্য জায়গায়ও যদি কোনো সেলাই থাকে মানে ছিঁড়ে গেছে বা মাম্মামের কোনো জামা একটু ছিঁড়ে গেছে সেটা সেলাই করতে হবে, মানে আমার সেলাই করতে বসলেই আমার 2 ঘন্টা টাইম লেগে যায়, এইটা ওইটা করতে গিয়ে আমার টাইম লেগে যায়। তা ওই জন্য সেলাইটা মানে আমি সবসময় বসি না, একটু টাইম দিয়ে যখন দেখি যে আমার অনেকটা টাইম আছে হাতে তখন আমি সেলাই করতে বসি। তা বিকেলবেলা একটু টাইম আছে, তা মানে টাইম করে বসবো, বসে আমি এই সেলাইটা করব। কারণ অনেক দিন ধরেই ভাবছি যে বিছানার চাদরটা সেলাই করব, কারণ দেখবে একটু ছিঁড়ে গেলে আরও যেন মানে ছিঁড়ে যায়। আর তারপরে তো আমার মেয়ে রয়েছে, ওই ছেঁড়ার ভেতরে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে আরও বেশি করে ছিঁড়ে দিচ্ছে। তো এইদিকে আলমারি আর শোকেসটা ভালো করে মুছে নিলাম। যেদিনই আমি ঘরটে পরিষ্কার করি সেদিন আমি শোকেস আলমারি মানে যেইটুকুনি পারি পরিষ্কার করার চেষ্টা করি। তাই এইদিকে শোকেস আলমারিটা আমার পরিষ্কার করা হয়ে গেল, আর বিছানাও তো গোছানো হয়ে গেছে। ট্যাঙ্কির ওপরে মাম্মামের যে জামা কাপড়ের বাস্কেট থাকে ওটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরটা তো এখনও ঝাড় দেওয়া হয়নি, তার আগে ভাবলাম মাম্মামের যে এই বালতির মধ্যে খাবার রাখা থাকে, সুজি, ডালিয়া, তারপরে যা যা খাবার রাখি, বাতাসা, এগুলো কৌটোগুলো একটু মুছে নেবো। তার জন্য কৌটোগুলো ভালো করে মুছে নিয়ে খাবার সুজি আর ডালিয়া সব রেখে দিলাম। তোমাদের দাদাভাই এনেছিল সুজি, ডালিয়া, বাতাসা সব কৌটোতে রেখে দিলাম। আর বালতিটাও ভালো করে মুছে নিয়েছি। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই কি করছে, আমাদের জানলার সামনে বাঁশঝাড়টা কেটে দিয়েছে, কিন্তু মানে গোড়া দিয়ে কাটেনি, তাই গোড়া থেকে গাছ আবার ছোট ছোট করে উঠছে। আর এই ছোট ছোট গাছগুলো উঠেই তো আবার বড় হয়ে যাবে। বেশ এই বাঁশঝাড়টা কেটে দিতে না জানলা দিয়ে খুব সুন্দর হাওয়াও ঢোকে আর আলোও পড়ে বেশ। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আজকে সময় করে একটু এই গাছগুলো কেটে দিও তো, তাই এই গাছগুলো ওই জন্য কেটে দিচ্ছে।
তা তো ও তো গাছগুলো কেটে দিচ্ছে, আর মানে কেটে দেবে কি, ওই লাঠি দিয়ে গাছের পাতাগুলোকে মুড়িয়ে দিচ্ছে এমনি, তারপরে শুকিয়ে যাবে। কারণ বাঁশ গাছ না খুব তাড়াতাড়ি বেড়ে যায় গো। যত বাবা আরেকবার করে দিয়েছিল, আগেরবার বাবা এরকম পরিষ্কার করে দিয়েছিল, তাও এরকম বেড়ে গেছে। তা এইদিকে তো ও পরিষ্কার করছে, আর আমরা কোথা দিয়ে দেখছি বলো তো? এই দেখো, আমি আর মাম্মাম দেখছি জানলা দিয়ে। তোমাদের বললামই যে আমাদের জানলার পাশে বাঁশ ঝাড়টা ছিল, আর এই বাঁশ ঝাড়টা কাটা হয়ে গেছে, তা ওইটা বললাম আমরা এই জানলা দিয়ে দেখছি। তা তারপরে স্নান হয়ে গেছে, স্নান করে এসে জামা কাপড় তুলতে এসেছি। জামা কাপড় তো সকালে মিলে দিয়ে চলে গেছি, জামা কাপড় শোকাতে আর বেশিক্ষণ লাগছে না, মানে আধ ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, এত রোদ্দুর দিচ্ছে। তাই এইদিকে জামা কাপড় মিলে দিয়ে চান করতে গেছিলাম, আর চান করে এসে দেখছি যে জামা কাপড় শুকিয়ে গেছে। তো এইদিকে দেখো ব্যাগটা কেচে দিয়েছিলাম, এই ব্যাগটা শুকিয়ে গেছে, নিয়ে চলে এলাম। আর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। আর সন্ধেবেলা রান্নার দিকে চলে এসেছি, কারণ বাড়িতে কজন আসবে মামা বাড়ি দিয়ে, মামা শ্বশুর বাড়িতে ঘুরতে গেছিলাম, মামা শ্বশুরের বাড়ি থেকে আসবে মামা, বড় মামা ছেলে আর তার ছেলে, মানে বড় মামা ছেলে আর নাতি দুজনে আসবে। তা তাদের জন্যই রান্না করব। আর আজকে যেহেতু নিরামিষ, শনিবার নিরামিষ হয়, তা মাছ মাংস তো করা যাবে না, তা ভাবলাম যে পনির করব। আর দাদা বলল, মানে মামার ছেলে বলল যে ভাত খাবে, রুটি খাবে না, ওরা রুটি পছন্দ করে না, ভাতই খায়। তা বললো আমি ভাতই খাবো, আর ভাতের সাথে না পনিরটা অতটা ভালো লাগে না। তা ভাবছিলাম যে পনির তাও আনি, কিন্তু পনির পাওয়া যায়নি। তোমাদের দাদাভাই গেছিলো দোকানে, তা বললো পনির নেই। তা কী করব, ওই জন্য এই যে বেগুন ভাজা বসিয়ে দিলাম, আর একটু জিরেটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নিচ্ছি। আর জিরে গুঁড়োটা কোথায় দেবো বলছি, শুকনো লঙ্কাটা দেখলে তোমরা যে শুকনো লঙ্কা ভেজে নিলাম, করব আলু সেদ্ধ মাখাম। আর মামা বাড়িতে, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে এইভাবে আলু সেদ্ধ মাখে। আলু সেদ্ধর মধ্যে একটু ভাজা জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে মাখে। তা কী কী করেছি দেখো, ভাত, বেগুন ভাজা, এই যে আলু সেদ্ধ মাখা, ডাল, পটল আলুর তরকারি, আমের চাটনি আর দই। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল।